About All Things জানা তোমাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা West Bengal Health Recruitment Board থেকে যে নোটিশটা এসেছিল সেই নোটিশটা কমপ্লিটলি দেখাবো। অলরেডি তোমরা জেনে গেছো সব কিছু। তার সঙ্গে সঙ্গে সব থেকে বড় ইম্পর্টেন্ট সিলেবাস থেকে কেমন, কোন কোন পার্ট থেকে কেমন টাইপের কোশ্চেন আসতে পারে, যে একটা বেসিক আইডিয়া, সেই আইডিয়াগুলো তোমাদেরকে আজকে আমরা দেখাবো। এবং বিভিন্ন যে মক টেস্ট হয় ABC Center এর তরফ থেকে যে মক টেস্টগুলো তোমাদেরকে দেওয়া হবে তার টোটাল ডিটেলস কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমরা কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো, ঠিক আছে? এবং কি কি নোটিশ দিয়েছিল, নোটিশের মধ্যে কি ছিল, সিলেবাস কি রয়েছে, every single thing I will tell you every single thing in this video. এরকম ভিডিও তুমি কোথাও পাবে না যেখানে তোমাকে এক্স্যাক্টলি সবকিছু বলা হবে, ঠিক আছে? তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। এবং টোটাল নোটিশে কি কি রয়েছে, তার সঙ্গে সঙ্গে আমাদের মক টেস্টগুলো আমরা কেমনভাবে প্রোভাইড করবো, তার মধ্যে কি কি কোশ্চেন রয়েছে, স্যাম্পল মক টেস্ট যেগুলো বানিয়েছি আমরা, সেটা তোমাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো চলো ল্যাপটপে যাওয়া যাক, ঠিক আছে? এবং ভিডিওটা দেখার পরে সব থেকে বড় একটা কাজ যেটা তোমাকে করতে হবে সেটা হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। কারণ কি, যতগুলো আপডেট আমরা দেবো তোমাদেরকে বা হেল্প করবো সেগুলো আমাদের টিম অনেক কাজ করছে তোমাদের জন্য, তার জন্য তোমাদেরকে একটা হেল্প করতে হবে, আমাদের সঙ্গে জুড়ে থাকতে হবে এবং সাপোর্ট করতে হবে। That's the main thing. তো চলো আমরা ল্যাপটপে যাই এবং সবগুলো তোমাদেরকে দেখাই একটু একটু করে, তোমরা দেখো। অ্যান্ড I know কি this one helpful for you, এবং তোমার এক্সাম ক্র্যাক করতে ABC Center একদম উঠে পড়ে লেগেছে, তোমাকেও কিন্তু লাগতে হবে, তবেই চাকরি পাবে, তবেই তোমার বিয়ে হবে, তোমার স্বপ্ন পূরণ হবে। সোজা কথা, চাকরি না হলে বিয়ে হতে অসুবিধা হবে, ঠিক আছে? এখনকার সিচুয়েশন সেই হিসাবে বলছি, ঠিক আছে? তো চলো গাইস আমরা শুরু করি এবং ল্যাপটপে যাই। All the
so guys, তোমরা দেখতে পাচ্ছ যে এই যে নোটিশটা প্রোভাইড মানে পাবলিক হয়েছিল, ঠিক আছে, প্রোভাইড করা হয়েছিল পার্টিকুলারলি, তার মধ্যে কি কি রয়েছে টোটাল ডিসকাশন, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের যে টেস্ট রয়েছে সেগুলো দেখাবো তোমাদেরকে। দেখো আমরা এখানে পার্টিকুলার আলাদা করে বানিয়ে রেখেছি কেমন করে কোশ্চেন আসতে পারে, মক টেস্টের যে কোশ্চেন আসতে পারে, যেগুলো তোমরা দেখতে পাচ্ছ রাইট now, ঠিক আছে? এই জিনিসগুলো আমরা সুন্দর করে তোমাদেরকে বোঝাবো, ঠিক আছে? প্রথমত আমরা নোটিশটা দেখি। দেখো নোটিশে কি বলা হচ্ছে যে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যে নোটিশটা দিয়েছে, দেখো এখানে কি রয়েছে, মেডিকেল টেকনোলজিস্ট, যেমন তোমার রেডিওলজিস্ট এবং বিএসসি নার্সিং, এই যে এই যে দেখতে পাচ্ছ পোস্ট বিএসসি নার্সিং, এই সমস্তগুলো পার্টিকুলার কিন্তু দেওয়া রয়েছে। তার সঙ্গে সঙ্গে কি বলা হয়েছে যেখানে সিবিটি মোড হবে, পঁচাশি মার্কের একটা এক্সাম হবে সিবিটি মোডে, এবং তার সঙ্গে সঙ্গে ইন্টারভিউ থাকবে পনেরো নম্বরে। এবার দেখো এটা তো আমরা অলরেডি দেখেছি এবং জানি, তাই না? কিন্তু এর মধ্যে কি জানি না সেটা দেখবো আমরা। এখানে কি বলেছে, total marks C B T will be hundred marks, মানে একশো নম্বরের হবে। কিন্তু এখানে একটা ব্যাপার কি পার্থক্যটা কোথায়, there will be fifty question and two marks for each, মানে পঞ্চাশখানা প্রশ্ন হবে, দুই মার্ক করে একটা থাকবে, তার মানে একশো নম্বরের। তার মানে বুঝতে পারছো এখানে যে কতগুলো হবে, fifty question only, fifty question only, এবং একটা কোশ্চেন দুই মার্ক করে টোটালে হান্ড্রেড মার্কসে কিন্তু অ্যাকচুয়ালি এক্সামটা কন্ডাক্ট করছে, এবং সেটা কম্পিউটারে বসে বসে এক্সামটা হবে, ঠিক আছে?
আরেকটা কথা বলা হয়েছে যে এখানে zero point five marks will be deducted for wrong answer, for each wrong answer. ভাবো তুমি যে একটা ভুল করলে জিরো পয়েন্ট ফাইভ মার্কস কাটা যাচ্ছে, মানে তোমার মনে হচ্ছে যে হাফ কাটা যাবে একটা ভুল করলে। তুমি ভাবো এখানে কথাটা ঠিকঠাক লিখলে আরও ভালো হতো। একটা কোয়েশ্চেন নাম্বার দুই নম্বর, এবার তার মধ্যে যদি প্রত্যেকটা ভুলের জন্য যদি দুই মানে হাফ করে কাটা যায়, তা দুই কোশ্চেন ধরো একটা কোশ্চেন দুই নম্বর, হাফ মানে ওয়ান বাই ফাইভ মানে কত, জিরো পয়েন্ট ফাইভ মানে কত, ওয়ান বাই টু, তাহলে কাটলে অ্যাকচুয়ালি এক নম্বর কাটা যাচ্ছে, মানে ওয়ান মার্কস কাটা যাবে একটা ভুল করলে। এটা কিন্তু অ্যাকচুয়ালি বোঝাচ্ছে, ঠিক আছে, এটা বোঝাচ্ছে zero point five marks will be deducted for each wrong answer. একটা ভুলের জন্য তোমার কিন্তু হাফ মার্কস কাটা যাবে, এটা মনে হচ্ছে কিন্তু, কিন্তু দেখো একটা ভুল মানে কি, একটা কোশ্চেনের মার্ক কত এখানে টোটাল দুই। যদি এটা এক নম্বরের কোশ্চেন হতো তাহলে তুমি ভাবতে যে হাফ কাটা যাবে, কিন্তু কোশ্চেনটাই দুই নম্বরের। তাহলে তার সঙ্গে যদি আমরা এটা হিসাব করি, যেমন কোনো কোনো এক্সামে কি হয়ে থাকে জিরো পয়েন্ট টু ফাইভ কাটা যাবে, তার মানে কি বোঝায় যে একের চার, কি বোঝায় একের চার বোঝায়। তা তুমি যদি কোশ্চেন যদি মানে এক নম্বরের হতো তাহলে তোমার কাটা যেত zero point two five marks for যেই নাম্বারটা তুমি পেয়েছো। যদি এটা দুই নম্বরের কোশ্চেন হয় তাহলে কত হবে, দুই দিয়ে কাটলে দেখো জিরো পয়েন্ট ফাইভ মানে হাফ কাটা যাবে, বোঝা যাচ্ছে এইটা ব্যাপার। কিন্তু এখানে অ্যাকচুয়াল বলেছে জিরো পয়েন্ট ফাইভ মার্কস কাটা যাবে কোশ্চেনের জন্য ফর এভরি রং অ্যান্সার। তাহলে একটা রং অ্যান্সার মানে কি, কোশ্চেনটাই তো দুই নম্বরের, তাহলে এক নম্বর করে কাটা যাবে। তার মানে তুমি ভাবো এখানে তোমার কত বড় একটা লস হয়ে যাবে যদি তুমি একটু বেশি ভুল করো। কেমন কথা বলতে চাইছি আমি সেটা একটু ভালো করে শুনবে, তাহলে বুঝতে পারবে ব্যাপারটা যে আমি কি বলতে চাইছি। অ্যাকচুয়ালি ভাবো তুমি যে একটা তুমি ভুল করলে, সাপোজ তুমি একটা কোশ্চেন ভুল করলে, তাহলে একটা ভুল মানে কি দুই নম্বর তো এমনি তোমার মাইনাস হয়ে যাচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে আরও এক নম্বর কমবে, তার মানে টোটালে একটা ভুলের জন্য তোমার তিন মার্কস কিন্তু মাইনাস হয়ে যাচ্ছে। তাহলে ভাবতে পারছো এক্সামে নেগেটিভ মার্ক করলে কতটা প্রবলেম হবে। So you have to think properly কি নেগেটিভ মার্ক করলে পুরো শেষ একদম। তাই যারা এক্সামে কোশ্চেন স্কিপ করবে, skip is the biggest art, যারা স্কিপ করবে এবং প্রপারলি যে কোশ্চেনটা সে জানে সেগুলোই করবে, তার কিন্তু সিলেকশন সব থেকে বেশি চান্স বেড়ে যাবে। এটা মাথায় ঢুকিয়ে নাও ভালো করে, ঠিক আছে, প্রপারলি মাথায় ঢুকিয়ে নাও, এটা বোঝা যাচ্ছে। এবার দেখো এখানে বলেছে যে যদি কোনো মানে বার একটা এক্সাম ধরো কি হচ্ছে যে একসঙ্গে একবারই হয়ে গেল, তাহলে খুব ভালো কথা, কিন্তু এটা হবে না, পসিবল না, কারণ এতগুলো এক্সাম হবে, এত স্টুডেন্ট দেবে, প্রচুর চাপ হবে, তার জন্য কি হবে শিফট ওয়াইজ হবে। এবার শিফট ওয়াইজ হলে নর্মালাইজেশন হবে। ভাবো তুমি যে কোশ্চেনের লেভেল, এটা মিডিয়াম লেভেল, এটা মিডিয়াম লেভেল, এটা হার্ড লেভেল, আর এটা হচ্ছে লো লেভেল। এবার যারা হার্ড লেভেল দিয়েছে তাদের কি কী হবে, তাদের মানে নর্মালাইজেশন বেড়ে যাবে নাম্বারটা, যারা মিডিয়াম তারা একটু বাড়বে, আর এটা নর্মাল ছিল তাদের নর্মালি হয়তো একই রকম থাকবে। তো এইভাবে কিন্তু অ্যাকচুয়ালি শিফট ওয়াইজ হয়। তাহলে কোশ্চেন হার্ড হোক নর্মাল হোক ডাজন্ট ম্যাটার, কারোর জন্য কোনো এফেক্ট পড়বে না, নর্মালাইজেশনে গিয়ে বাড়বে কমবে ঠিক হয়ে যাবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আর একটা কথা কি, যে যে নাম্বারটা তুমি পাবে, তুমি ভাবো তুমি এক্সামে কি হলো তোমার, এই যে ব্যাপারটা আমি একটু ভালো করে বলে দিই। সাপোজ তুমি একশো নম্বর যে হলো, মানে পঞ্চাশটা কোশ্চেন একশো নম্বর, তার মধ্যে তুমি পেলে কত, তুমি ভাবো যে মোটামুটি তুমি পেয়েছো কত পেয়েছো, আমি এটা একটু প্রপারলি বলে দিচ্ছি তোমাদেরকে, তুমি সত্তর পেয়েছো, একশোর মধ্যে তুমি সত্তর নম্বর পেলে। এবার এটাকে তোমাকে পঁচাশির মধ্যে হিসাব করা হবে, একশোর মধ্যে সত্তর, তাহলে পঁচাশিতে কত, ওইভাবে তো আমরা হিসাব করি তাই না? তাহলে এখানে কি করা হবে যে পঁচাশি বাই একশো, এটা হিসাব। এবার এইটা তুমি কেটে দাও, দিয়ে মাল্টিপ্লাই করো, কত হচ্ছে সাত পাঁচ সাতে পঁয়ত্রিশের পাঁচ, সাত থেকে তিন, সাতাশতে ছাপ্পান্ন, সাতান্ন আটান্ন উনষাট, মানে উনষাট পয়েন্ট এটা হচ্ছে। এবার নিচে একটা দশ ছিল, মানে এখানে একটা দশমিক, তাহলে অ্যাকচুয়ালি হচ্ছে তোমার উনষাট দশমিক পাঁচ এত মার্কস তুমি পাচ্ছ যদি তুমি একশোর মধ্যে সত্তর পাও, তার মানে তোমার পঁচাশির মধ্যে উনষাট দশমিক পাঁচ হচ্ছে। I guess আমি বোঝাতে পেরেছি সবাইকে, বোঝা গেছে? একশোর মধ্যে কত যদি হয় মানে সত্তর পাও, তাহলে পঁচাশির মধ্যে কত, সেই যে হিসাবটা পার্সেন্টেজে নিয়ে আসতে হবে পঁচাশির ক্ষেত্রে। এটা হচ্ছে টোটাল মার্কস, সত্তরে যদি পাও তুমি তাহলে উনষাট দশমিক পাঁচ পাচ্ছ পঁচাশির মধ্যে, বোঝা গেছে? এক্সামটা কখন হবে? ডিসেম্বর থেকে জানুয়ারির মধ্যে একটা টাইম বলে দিয়েছে, এবং এখানে কিন্তু কম্পিউটার বেস টেস্ট বলা হচ্ছে এবং টেন্টেটিভলি ডিসেম্বর থেকে জানুয়ারি, এটা হয়তো সেটা চেঞ্জ হয়ে আরও পরবর্তীতে হতে পারে, চান্স খুব বেশি যে পরবর্তীতে হওয়ার। এবার দেখো এক্সামগুলো কী হয়, কোনো পার্টিকুলার বডি নাই, বিভিন্ন তোমার এজেন্সি নেয়, যেমন করে এজেন্সি টিসিএস নেওয়াটা সব থেকে বেশি কার্যকরী, টিসিএস বেশি নিতে পারে, কারণ টিসিএস দেখো কল্যাণীতে রয়েছে, কল্যাণীতে, মধ্যম গ্রামে রয়েছে, ঠিক আছে? এরকম করে তোমার টিসিএস গীতবিতান যেটা বলি আমরা, গীতবিতান, সেটা সব থেকে বেশি স্টুডেন্টের ক্যাপাসিটিতে থাকে। তো এই সমস্ত জায়গাতে তোমাদের এক্সামগুলো কিন্তু হতে পারে। তাহলে টোটাল ব্যাপারটা বোঝা গেল। আর একটা কথা হচ্ছে নোটিশ সেকশনে কিন্তু সমস্ত সিলেবাস কিন্তু এক থেকে ছয় নোটিশ সেকশনে W B West Bengal Health Recruitment বোর্ডে সব কিন্তু মেনশন রয়েছে। তাহলে আমি তার সিলেবাসটা তোমাদেরকে দেখাই যে কেমন সিলেবাস থাকবে সেটা একটু বলেন। দেখো syllabus for B A computer base, দেখো এটা বলে দিই তোমাদেরকে একটু সুন্দর করে, এটা দেখলে বুঝতে পারবে এখানে কি বলা রয়েছে। দেখো syllabus of the computer base test recruitment of the post of staff nursing, এবং তার সঙ্গে সঙ্গে এইটা এখানে কি বলা আছে বেসিক মানে নার্সিং এটা। এবার দেখো আমি এটা একটু ক্লিয়ার করি তোমাদের জন্য ভালো করে বুঝতে পারবে। এখানে দেখো যে ইন্ডিয়ান কাউন্সিল মানে নার্সিং কাউন্সিল, আমরা বলি না আইএনসি অ্যাপ্রুভড, আমরা বলি যখন নার্সিংয়ে ভর্তি হতে চাই তখন আইএনসি অ্যাপ্রুভড, এবং তার উপর বেস করে যে সমস্ত কারিকুলাম আছে বিএসসি নার্সিংয়ের জন্য তার জন্য সেগুলো দেওয়া হয়েছে। কী কী দেওয়া হয়েছে দেখো এখানে, এটা দেখলে বুঝতে পারবে খুব সুন্দরভাবে। অ্যাপ্লাইড ফিজিওলজি আছে, অ্যাপ্লাইড মাইক্রোবায়োলজি, দেখো এখানে কন্ট্রোল অ্যান্ড সেফটি, নিউট্রিশন আছে, বায়োকেমিস্ট্রি আছে, nursing foundation, adult health nursing, child health nursing, mental health nursing, community health nursing, এইটা দেখতে পাচ্ছ। তার সঙ্গে সঙ্গে দেখো আমি আরও কিছু বলি, ওবিজি রয়েছে, গাইনোকোলজি, এই সমস্তগুলো, nursing management, leadership, nursing research, এই সমস্ত প্রত্যেকটা টপিক থেকে চোদ্দোটা টপিক থেকে কিন্তু তোমাদের যেই এক্সামটা হবে মানে স্টাফ নার্সের জন্য, post of the staff nurse, এখানে দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে post of the staff nurse, তো এদের সকলের জন্য কিন্তু এইটা হবে। বোঝা গেছে সকলের ক্লিয়ার? এবার দেখো তোমরা বলবে স্যার এতগুলো পড়বো কীভাবে, কী করে পড়া যেতে পারে, কী করে আমাদের একটু গাইডেন্স দেন তাহলে ভালো হয়। আমি তো বলবো যদি তোমার কাছে কোনো বই থাকে তো খুব ভালো কথা, কোনো একটা পার্টিকুলার বুক মানে ওয়ান বুক, আমি বলবো যে ওয়ান বুক যত তুমি পারবে রিভিশন করো, ঠিক আছে, অনেক বেশি রিসোর্সেস দরকার নেই, ওয়ান বুক এনাফ, একটা বই যেখানে সব থাকবে এরকম নাও, মিনিমাম রিসোর্সেস ফলো করো, মিনিমাম রিসোর্স।
দেখো আমরা যখন পড়াশোনা করি না, অনেক কিছু পড়া সম্ভব হয় না, কিন্তু কম কিছু যদি বারবার রিভিশন করি দিমাগে বেশি কাজ করে, এইটা মাথায় আমাদেরকে রাখতে হবে, ঠিক আছে? এবং আমরা এটা যদি করি তো সব থেকে বেশি আমাদের হেল্প হবে। এবার দেখো এর পাশাপাশি আমরা বলবো তোমাকে যে কোশ্চেন, আমরা যে মক টেস্টটা তোমাদের জন্য বানিয়েছি সেগুলো দেখো। মক টেস্ট মানে তোমাদেরকে হেল্প করার জন্য আমরা একটা মানে গাইডেন্স প্রোগ্রাম বলতে পারো, সেটা আমরা তোমাদের জন্য বানিয়েছি, তোমাদের হেল্প হবে তার জন্য, ঠিক আছে? দেখো দেখো এখানে কি রয়েছে, জিএনএম স্টাফ নার্স, এখানে দেখতে পাচ্ছ G N M staff nurse practice set mock test one. এবার এখানটাতে আমরা কি করেছি যে অ্যানাটমি অ্যান্ড ফিজিওলজি থেকে কেমন টাইপের কোশ্চেন আসতে পারে তোমাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য, বেসিক আইডিয়াটা ক্রিয়েট করার জন্য। দেখো ফাংশনাল ইউনিট অফ কিডনি জানো তোমরা, নেফ্রন হয়। নর্মাল অ্যাডাল্ট মানে হার্ট রেট, আমাদের যে হার্ট রেট হয় না সেটা কতটা হয়ে থাকে সেটা রয়েছে দেখো ষাট থেকে একশো বিটস পার মিনিট। এবার হতে পারে যে না কিছু যদি কোশ্চেন ভুল থাকে সেটা তোমরা জানাবে আমাদেরকে, ওকে? আমরা ট্রাই করছি খুবই তাড়াতাড়ি তোমাদের জন্য বানানো, যাচ্ছে কোনো মিস্টেক হতেই পারে, আমরা মানুষ তো তাই না, ভুল হতেই পারে, আগে থেকেই বলে দিলাম। Which blood group is known as the universal group, সবাই জানো এরা, এটা হচ্ছে ও নেগেটিভ হয়। এবং respiration is control by which part of the brain, মানে মেডুলা অবলঙ্গটা বলি, যে কোন পার্ট থেকে আমাদের সব কিছু রেসপিরেশনটা কন্ট্রোল হয়, মেডুলা অবলঙ্গাটা, ঠিক আছে, এরকম বলি। দেখো মাইক্রোবায়োলজি থেকে কেমন কোশ্চেন আসতে পারে, দেখো bacteria multiplied by binary fission, এবং এখানে অনেক কিছু sterilization by the autoclaving is done, কত ডিগ্রি সেন্টিগ্রেডে কত সময় কী কী লাগে, shape of the Vibrio cholerae, মানে ভিব্রিও যেই ভাইরাস থাকে না তার মানে কমা শেপড হয়, এইগুলো। তার সঙ্গে দেখো নিউট্রিশন থেকে কোনটাতে নিউট্রিশন সবথেকে বেশি, protein is digested in small intestine জিজ্ঞেস করতেই পারে। ফার্স্ট এড থেকে, ফার্স্ট মানে আমরা বলি না যে ফার্স্ট এড যেগুলো ব্যাপার হয়ে থাকে, first step in case of burn injury, মানে যদি কেউ পুড়ে যায় তাহলে কী করা উচিত, মানে দেখো cool the burn under running water, এবং তার সঙ্গে কি বলছে যদি সাপে কামড়ায় তাহলে কী করতে হবে, এফেক্টেড পার্ট মানে এই যে ব্যাপারগুলো থাকে, বলে মানে বলে বাঁধতে বলে বাঁধতে বারণ করে, অনেক ব্যাপার থাকে। নার্সিং ফাউন্ডেশনের মধ্যে কী কী জিনিস রয়েছে দেখো, বলেছে hand washing prevents cross infection, তার সঙ্গে সঙ্গে এই যে কোশ্চেনগুলো দেখতে পাচ্ছ তোমাদের একটা বেসিক আইডিয়া ক্রিয়েট করার জন্য। Medical surgery nursing one and two, এবার এখানে দেখো অনেক কিছু কোশ্চেন, যেমন E C G related, common symptom of pneumonia, productive cough with fever, এই যে কোশ্চেনগুলো হয় এগুলো তোমাদের বেসিক। আমরা চেয়েছি যে প্রত্যেকটা সেশন থেকে কেমন টাইপের কোশ্চেন আসতে পারে তার একটা বেসিক ক্রিয়েট করার জন্য। এবং একটা কথা বলি তোমাদেরকে যে সব থেকে সুন্দর যে আমাদের যে ABC Center, আমাদের যে ABC Center রয়েছে সেখান থেকে তোমাদের এটা এটা যদি তুমি যাও নর্মালিভাবে ABC Center লিখলে পাবে না, কিন্তু তুমি যদি লেখো যে আমার বাপের, তোমারই বাপের, সত্যি কথা বলতে গেলে, ঠিক আছে, কোচিং সেন্টার, তুমি এটা গুগলে সার্চ করতে পারো, এবং এটা তুমি পার্টিকুলারলি অ্যাপে যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করো সেটা হতে পারে তুমি নর্মালিভাবে মানে তোমার আইফোনে মানে ট্রাই করছো, বা নর্মালি তুমি মানে কি বলে অ্যান্ড্রয়েডে ট্রাই করছো তাও হবে। যদি তুমি আইফোনে আইওএসে ট্রাই করো তাহলে কী করবে, ক্লাস প্লাস বলে ক্লাস প্লাস বলে অ্যাপ ডাউনলোড করবে এবং ডাউনলোড করার পরে ওখানে Y P R O M K একটা কোড দেবে, সেই কোডটা দেওয়ার পরে তুমি ওখান থেকে ডাউনলোড করতে পারবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এবং তাতে মোবাইল নাম্বার দিয়ে তুমি করতে পারবে। এটা আইওএসের জন্য আর এটা নর্মালি অ্যান্ড্রয়েড ভার্সনে পেয়ে যাবে। তো এখানে গিয়ে তুমি এই সমস্তগুলো আমাদের যে মক টেস্ট হবে সেটা টোটালি হান্ড্রেড পার্সেন্ট ফ্রি। এই যে আমরা তোমাদেরকে পাঁচখানা মতো মক টেস্ট দেবো ভেবেছি, সেটা তোমাদেরকে পার্টিকুলারলি ফ্রি দেবো, ঠিক আছে। এবং এই টাইপের কোশ্চেন কিন্তু হবে, এর থেকে হার্ড কিছু কোশ্চেন যেমন তোমার স্টেটমেন্ট বেসড কোশ্চেন, সেগুলো কিন্তু আমরা ধীরে ধীরে অ্যাড করবো। মেন্টাল হেলথ নার্সিং এরকম কোশ্চেন থাকতে পারে, দেখো কমিউনিটি হেলথ নার্সিং এরকম কোশ্চেন থাকবে। তবে দেখো এখানে যে গাইনোকোলজি নার্সিংয়ের ক্ষেত্রে কেমন কোশ্চেন থাকতে পারে সেগুলো আমরা অ্যাড করেছি ধীরে ধীরে, যাতে তোমরা একটু আইডিয়া করতে পারো, তোমাদের হেল্প হয়। নার্সিং এডুকেশন এবং রিসার্চ বেসড কিছু কোশ্চেন আমরা এখানে অ্যাড করেছি, ঠিক আছে। এই সমস্ত জিনিসগুলো তোমাদেরকে হেল্প করার জন্য যে ideal nurse patient ratio in I C U one is to one, leadership style, দেখো এইসবগুলো কিন্তু তোমাদের ছিল এর সিলেবাসে। দেখো তুমি দেখো এখানে লিডারশিপ অ্যান্ড নার্সিং রিসার্চ, এই যে টপিকগুলো, এই যে টপিকগুলো থেকে সবগুলো থেকে আমরা কিন্তু আমরা ট্রাই করেছি যে একটা বেসিক তোমাদের আইডিয়া ক্রিয়েট করার জন্য, যাতে তোমরা বুঝতে পারো যে আসলে কেমন কোশ্চেন আসতে পারে। এবং আমরা ট্রাই করবো আরও সুন্দর করে তোমাদেরকে দেওয়ার। বিভিন্ন জন দেখতে পাচ্ছ এখানে এই যে এই যে কোশ্চেনগুলো, এগুলো তোমাদেরকে আমরা কিন্তু ফ্রিলি প্রোভাইড করবো আমাদের মানে কি কোথায় বলতো, আমাদের অ্যাপের মধ্যে, আমাদের যে অ্যাপ রয়েছে সেই অ্যাপের মধ্যে তোমরা কিন্তু ABC Center, যে Amar Baper Coaching Center, তো ওখানে তোমরা কিন্তু এটা পেয়ে যাবে। আমার বাপের কোচিং যে সেন্টার রয়েছে তুমি ডাউনলোড করলে পেয়ে যাবে, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি তোমরা জানো সকলে ABC Center. তো সেখানে অ্যাপটা ডাউনলোড করো, সেখানে আমরা ফ্রি ভার্সন তোমাদের জন্য মক টেস্ট এবং তার সঙ্গে সঙ্গে পিডিএফ যেগুলো রয়েছে সেগুলো হয়তো তোমাদেরকে আমরা পার্টিকুলারলি কী করতে পারি, গ্রুপ বানিয়ে প্রোভাইড করতে পারি, বা আমাদের অ্যাপের মধ্যে কিন্তু তোমাদেরকে এগুলো আমরা প্রোভাইড করতে পারি। তাই এখনই গিয়ে অ্যাপটা ডাউনলোড করো আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, যাতে তোমরা সমস্ত এই ব্যাপারে আপডেট পেতে থাকো, ঠিক আছে। তো এতটাই ছিল আজকের ভিডিওতে, আমরা টোটালি তোমাদেরকে ডিসকাস করে দিলাম যে কী কী হতে পারে, কেমন কি হতে পারে, সমস্ত ব্যাপারগুলো আমি ধরে ধরে বুঝিয়ে দিলাম যে আসলে অনেকের ডাউট থাকে, অনেকে বুঝতে পারছেন, অনেকে আমি দেখলাম ভিডিওতে অনেকে ক্লিয়ার করে বলেনি, তার জন্য আজকের এই ভিডিওটা completely dedicated to all my students যারা অ্যাবাউট অল থিংসের ব্যাপারে দেখছে। এবং আর একটা কথা বলি, অনেকে হয়তো জানো না যে Amar Baper Coaching Center কীভাবে পাবো। জাস্ট দেখো আমার বাপের এভাবে লিখলেই হবে, ঠিক আছে। অ্যান্ড গিয়ে তুমি এখানে দেখতে পাচ্ছ ক্লাস প্লাস এখানে অ্যাপ রয়েছে এবং তুমি পার্টিকুলারলি গুগল প্লে স্টোরে গিয়ে অ্যাপটা ডাউনলোডও করতে পারো, এইরকম শো করবে। সেখানে গিয়ে আমাদের চ্যানেলও রয়েছে পার্টিকুলারলি, ঠিক আছে। এখানে গিয়ে তুমি যাবে অ্যান্ড যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ মানে ফোর পয়েন্ট সিক্স রিভিউ Amar Baper Coaching Center, ঠিক আছে। সেখানে গিয়ে ওয়ান কে ডাউনলোড দেখাচ্ছে, আরও বেশি ডাউনলোড আছে। তো এখানে পুরো টোটালটা এই তোমরা এখান থেকে ইনস্টল করবে, ইনস্টল করে তোমরা দেখবে এখানে অনেক দেওয়া রিভিউ দেখতে পারবে, স্টুডেন্টের রিভিউ দেওয়া রয়েছে, ঠিক আছে। তো তোমরা ডাউনলোড করবে, সেখানে কিন্তু তোমরা ফ্রি ভার্সন পুরো মক টেস্টটা পাবে, ঠিক আছে।
সেটা শুধুমাত্র আমরা বিএসসি নার্সিংয়ের জন্য না, বিভিন্ন তোমার প্যারামেডিক্যাল বলো না কেন, আদার্স বলো না, সবারই জন্য কিন্তু আমরা মক টেস্ট বা কোশ্চেন তোমাদের জন্য আমরা পোস্ট করতে চলেছি, ঠিক আছে? Wish you all the best, ভালো থাকো অ্যান্ড খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওতে, এবং আমাদের সঙ্গে থাকো, খুবই ভালো হবে, তোমাদেরকে প্রচুর সাপোর্ট করা হবে, গ্যারেন্টি দিচ্ছি। এটা আমাদের তরফ থেকে প্রমিস, ABC Center তরফ থেকে প্রমিস, তোমাদের আমির স্যারের তরফ থেকে প্রমিস। ভিডিওটা কেমন লাগলো জাস্ট নিচে একটা কমেন্টে জানাবে। যদি তোমার ভালো লেগে থাকে, তোমার ইনফরমেটিভ লেগে থাকে, তোমার ডাউট যদি সলভ হয়ে থাকে তাহলে, এবং যদি তুমি কোনো এক্সট্রা কিছু শিখে থাকো তাহলে বলবে। আর একটা কথা বলি, কাট অফের ব্যাপারে অনেকে জিজ্ঞাসা করে যে স্যার কাট অফ কেমন হতে পারে একটু বলেন। তো কাট অফটা একটু যদি আমি বলি, আমি বলবো যে মোটামুটি যদি তিরিশ থেকে চল্লিশটা কোয়েশ্চেন তুমি অ্যাটেন্ড করতে পারো এবং প্রপারলি, দেন চাকরি মানে অনেকটা এগিয়ে যাবে। কারণ তোমার এই এইট্টি ফাইভ মার্কস বহুত ইম্পর্টেন্ট, রাদার দ্যান তোমার পনেরো নাম্বারে যে তোমার ইন্টারভিউতে হবে তার থেকে বেশি নাম্বারটা ক্যারি করবে এখানে। এখানে যদি ভালো নাম্বার পাও, ওখানে কিন্তু তুমি সাত আট পেয়ে গেলে চাকরি পেয়ে যাবে। তোমাকে ট্রাই করতে হবে চল্লিশখানা কোয়েশ্চেন ঠিকঠাক করা, ভুল করলে হবে না। এবং এটা মাথায় রাখতে হবে যে নেগেটিভ যেহেতু রয়েছে তাই ভুল করলে হবে না, সঠিকটা করে আসতে হবে। যত ভুল করবে তত নাম্বার কাটা যাবে, এটা মাথায় রাখবে, ঠিক আছে? এবং আমরা ট্রাই করছি যদি তোমাদের জন্য আরও ভালো করে মক টেস্ট আমরা বানাতে পারি, সেটা হয়তো পেড ভার্সন হবে, যদি আমরা ভালো দশ থেকে কুড়িখানা বা তারও বেশি একশোখানা যদি ডিফারেন্ট টাইপ অফ বানাতে পারি তাহলে তোমাদের জন্য দেবো। কারণ আমরা মক টেস্টটা দিতে চাইছি তোমাদের জন্য সুন্দর করে, কারণ মক টেস্ট প্র্যাকটিস করে বিভিন্ন কোশ্চেন প্র্যাকটিস করে নিজের ইমপ্রুভমেন্ট করতে পারবে, যেটা ইম্পর্টেন্ট এখন রাইট now. বিভিন্ন ব্যাচে ক্লাস করে চ্যাপ্টার ওয়াইজ পড়ে ওইভাবে কাজ হবে না এখন। আমার মনে হয় না যে এই অল্প সময়ের মধ্যে এত কিছু করা যেতে পারে, সেটা আমরা তো করবো না তোমাদের জন্য, সেটা আমরা তোমাদেরকে কোশ্চেন প্রোভাইড করবো, তার থেকে কোশ্চেন উইথ সলিউশন, সেটা ভালো হবে। এটা এখন টোটালি ফ্রি তোমাদের জন্য, যাও যে গিয়ে আমাদের অ্যাপটা ডাউনলোড করো। All the best, bye, tata, good night. এখন বাজছে প্রায় সাড়ে বারোটা, তোমাদের জন্য ভিডিও শুট হচ্ছে। Bye, tata.